Physics এ যতক্ষণ না পর্যন্ত প্রবলেম সলভ করা হয় ততক্ষণ কনসেপ্ট ক্লিয়ারের ব্যাপারে একশো শতাংশ শিওর হওয়া যায় না। সেই কারণে আজকের থেকে যে সমস্ত কনসেপ্ট আমাদের হয়ে গেছে সেগুলির ওপর based previous year question I I T JAM, C S I R NET, JEST যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে Physics এর আপার স্টাডি লাইনে সেগুলি করার চেষ্টা করব। তাই প্রথম প্রশ্ন তোমাদের স্ক্রিনের সামনে বলা রয়েছে টু ফ্রেমস, যেটি কিনা IIT-JAM টু থাউজেন্ড ফোরটিনে এসেছিল। আমাদের যে সমস্ত কনসেপ্ট আমরা দেখেছি সেটির ওপর বেসড। দুটি ফ্রেমের কথা ও এবং ও প্রাইম বলা রয়েছে। ও প্রাইমকে বলছে মুভিং ফ্রেম। সো ও একটি ফ্রেম যেটি ধরে নাও এটি ও ফ্রেমের রেসপেক্টে মুভ করছে অপর একটি ও প্রাইম ফ্রেম, তার ভেলোসিটি বলা রয়েছে সি বাই টু। এবং আমি সবসময় ভেলোসিটি অফ মুভিং ফ্রেম সেটিকে ইউ দিয়ে ডিনোট করব এবং সাফিক্সে বলবো ফার্স্টে যে টার্মটি, এক্ষেত্রে ও প্রাইমের মোশনের কথা বলা রয়েছে, তাই ও প্রাইম এটি হচ্ছে velocity of O prime with respect to বলা রয়েছে ও ফ্রেম, তাই কমা দিয়ে যেটি লিখবো তার রেসপেক্টে ভেলোসিটি, যেটিকে সি বাই টু বলা রয়েছে, যেখানে সি বলা রয়েছে speed of light. Two separate events occur at position বলা রয়েছে, সময় বলা রয়েছে ও ফ্রেমে। ও ফ্রেমে দুটি ইভেন্ট ধরে নাও এক্স ওয়ান পজিশন এবং এক্স টু পজিশনে, এটি ওয়াই অ্যাক্সিস। সেক্ষেত্রে দুটি ইভেন্টের কথা বলা রয়েছে, এক্স সেকেন্ড ইভেন্ট হচ্ছে এক্স টু পজিশনে, সো এক্স টু, এবং সময়ও বলা রয়েছে first event at T one, second event at T two. এরপর আমাদের আরেকটি ইনফরমেশন দেওয়া রয়েছে যে ও প্রাইম ফ্রেম থেকে ইভেন্ট দুটি কিন্তু একই সঙ্গে ঘটছে, সাইমালটেনিয়াস। অর্থাৎ যদি আমরা ও প্রাইম ফ্রেম থেকে মেজার করি টি টু প্রাইম এবং তাকে বিয়োগ করি টি ওয়ান প্রাইম দিয়ে, মানে ও প্রাইম ফ্রেম তো ইভেন্টগুলিকে আলাদা আলাদা সময়ে দেখবে ঘটতে, তো বলা রয়েছে যে টি টু প্রাইম সময়ে দেখছে ইভেন্ট টু কে, এটা ধরে না ইভেন্ট টু, এটি ইভেন্ট ওয়ান। সেক্ষেত্রে ইভেন্ট টু এবং ইভেন্ট ওয়ানের মধ্যে যে সময়ের পার্থক্য সেটিকে জিরো বলা রয়েছে যখন আমরা ও প্রাইম ফ্রেম থেকে মেজার করছি, অর্থাৎ ইভেন্ট দুটি simultaneous in O prime frame, কিন্তু ও ফ্রেম থেকে দেখলে ইভেন্ট দুটি কিছুটা সময় নিয়ে ঘটছে। আমাদের মেজার করতে বলা রয়েছে যে X two minus X one divide by T two minus T one কি, প্রশ্নটি বলছে X two minus X one divide by T two minus T one, এই ভ্যালুটি কত?
সলভ করা যাক। আমাদের টাইম ডাইলেশন ইকুয়েশন জানা রয়েছে, সেটি এখানে লাগবে না। আমাদের জাস্ট কোঅর্ডিনেটের জন্য যে টাইমের transformation equation, Lorentz transformation use করেছিলাম, যেখানে বলা রয়েছিল টি প্রাইম মানে মুভিং ফ্রেম থেকে মেজার করার সময় কিন্তু গামা টাইমস নন মুভিং ফ্রেমের টাইম যেটি T minus velocity of moving frame, এক্ষেত্রে বলা রয়েছে সি বাই টু। সো এটিকে সি বাই টু লিখে জেনারেল ফর্মটি লিখছি এখানে, তারপর এখানে পুট করে দেবো। সো ভি টাইমস এক্স মানে যেটি স্থির ফ্রেম সেই ফ্রেমের মেজার করা position divided by C square, আলোর গতির স্কোয়ার। ওই ফর্মুলাটি ইউজ করে আমরা এখানে বলতে পারি যে টি টু প্রাইম সমান হবে গামা, গামা তো জানি লরেঞ্জ ফ্যাক্টর, যার যার ভ্যালু মানে gamma equals to one divided by under root one minus V square by C square. So গামার value জানা, টি টু প্রাইম এখান থেকে গামার ভ্যালু বসিয়ে নিতে পারি। তার আগে টি টু প্রাইম নির্ণয় করে নিই, আমাদেরকে এই ভ্যালুটি জানা রয়েছে, সেই কারণে গামা নির্ণয় না করলেও যদি প্রশ্নটি হয়ে যায় সেক্ষেত্রে ক্যালকুলেশন করে সময় নষ্ট করে কিছু নেই। তাই T two prime gamma times T two minus velocity হচ্ছে C by two, C by two position measurement, এখানে পজিশন মেজারমেন্ট রয়েছে টি টু প্রাইম মেজার করবে ইভেন্ট টু কে, তো এখানে পজিশন বলা রয়েছে X two divided by C square, so twice C square, একটি সি অপরের সি এর সঙ্গে কেটে যাচ্ছে এবং আমাদের টি টু প্রাইমের যে টার্ম সেটি রয়েছে এটি। সিমিলারলি টি ওয়ান প্রাইম যদি নির্ণয় করি সেটি আমরা পেয়ে যাব gamma T one minus C by two, velocity সবসময় আমরা গতিশীল ফ্রেমের ভেলোসিটিকে বলছি, ইন্টু গতিশীল ফ্রেমের ভেলোসিটি মাল্টিপ্লাই করতে হবে স্থির ফ্রেমের মেজার করা পজিশনের সঙ্গে। স্থির ফ্রেম ইভেন্ট ওয়ানকে দেখছে এক্স ওয়ান পজিশনে, so X one divided by আলোর গতির স্কোয়ার সি স্কোয়ার, একটি সি এখানেও বাদ চলে যাচ্ছে। এরপর যদি T two minus T one করি, অর্থাৎ এই দুটির বিয়োগ আমাদের লেফট হ্যান্ড সাইডে কিন্তু জিরো থাকার কথা, কারণ প্রশ্নেই বলা রয়েছে ইভেন্ট দুটি সাইমালটেনিয়াস। এটি ইউজ করে যখন বিয়োগ করবো T two minus T one সেটি জিরো ইকুয়ালস টু গামাকে কমন নিচ্ছি, এরপর T two minus T one আমরা লিখে নিই T two minus T one, এরপর মাইনাস মাইনাসকে বাইরে নিয়ে নিয়েছি, তার সাথে সাথে ওয়ান বাই টু সি দুটি ইকুয়েশনে রয়েছে, টি ওয়ানেও কিন্তু ওয়ান বাই টু সি রয়েছে, তাই ওয়ান বাই টু সিকেও আমরা কমন নিয়ে নিলাম টু সি, আমরা বিয়োগ করছি T two minus T one, so মাইনাসকে common নিয়েছি বলে আমাদের এখানে এক্স টু রইবে, X two X two minus নিচে রয়েছে X one, X two minus X one. So এরপর এই ইকুয়েশনটি ইউজ করে আমরা প্রশ্নের যে চেয়েছে ভ্যালু সেটি নির্ণয় করতে পারি, কারণ গামা জিরো হওয়া সম্ভব নয়, সে কারণে এই টার্মটি জিরো, অর্থাৎ T two minus T one minus one by twice C X two minus X one এটি হচ্ছে জিরো। যেহেতু gamma not equals to zero, তাই এটি যদি জিরো হয় এরপর আমাদের X two minus X one divide by T two minus T one নির্ণয় করা খুবই সহজ। সো নির্ণয় করে নিচ্ছি X two minus X one divided by T two minus T one কি হবে T two minus T one, এটি সমান আমরা পেয়ে যাব। এই এই টার্মটিকে লেফট হ্যান্ড সাইডে নিয়ে যাও এবং টি টু মাইনাস টি ওয়ানকে ডিভাইড করে দাও, সেক্ষেত্রে আমাদের কাছে রইবে পড়ে টোয়াইস সি, অর্থাৎ এটিকে আমরা উল্টো দিকে নিয়ে যাচ্ছি। সেক্ষেত্রে এই কোয়েশ্চেনটি লক্ষ্য করো যে one by twice C X two minus X one equals to হবে T two minus T one. So যখন আমরা টি টু মাইনাস টি ওয়ানকে লেফট হ্যান্ড সাইডে আনবো এবং টোয়াইস সি কে উল্টো দিকে নিয়ে যাবো, তখন আমাদের কাছে অ্যান্সার আসবে টোয়াইস সি। অপশন দেখা যাক, সি অপশন, সি অপশনে টোয়াইস সি রয়েছে, সি আমাদের কারেক্ট অ্যান্সার। তুমি চেক করে নিতে পারো অ্যান্সারটি, যে অ্যান্সার সোর্স তোমার পছন্দ সেখান থেকে। এরপর আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। পরের প্রশ্নটি তোমার স্ক্রিনে রইল, A proton from outer space is moving towards Earth with velocity zero point nine nine c as measured in Earth's frame. পৃথিবীর ফ্রেম থেকে একটি ফোটনকে মেজার করা হয়েছে। সো আর্থকে যদি আমরা ফ্রেম ধরি, সেক্ষেত্রে আর্থ থেকে মেজার করছি, অর্থাৎ আর্থের ভেলোসিটি কিন্তু এই সময় ভেলোসিটি অফ আর্থ কিন্তু জিরো, তাই মেজার করতে পারছি। মেজার করছে একটি ফোটন কিন্তু আউটার স্পেস থেকে আসছে, যার ভেলোসিটি বলা রয়েছে, মানে velocity of photon, sorry proton বলা রয়েছে। ফোটন এবং প্রোটন কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার। ফোটনের গতি সবসময় সি, সেক্ষেত্রে যদি পৃথিবীর গতি সামথিং থাকে সেক্ষেত্রেও কিন্তু ফোটন হলে তার ভেলোসিটি সবসময় সি দেখতো। এক্ষেত্রে প্রোটনের কথা বলা রয়েছে, প্রোটন অর্থাৎ প্লাস ওয়ান চার্জ নেওয়া এমন একটি পার্টিকেল যার আউটার শেলে কোনো ইলেকট্রন নেই, কেবলমাত্র একটি তুমি বলতে পারো ইলেকট্রনের অ্যান্টি পার্টিকেল বা পজিট্রনকে ফোটনের সঙ্গে প্রোটনের সঙ্গে ইকুয়েট করা যেতে পারে, কিন্তু তার মাস একটু হেভি হয়। So one proton outer space থেকে আসছে, যার velocity velocity of proton, so proton with respect to earth, so with respect to earth এভাবে ডিনোট করবো সবসময় বললাম। পরের টার্মটি ডিনোট করছে কার রেসপেক্টে ভেলোসিটি এবং প্রথম টার্মটি কার ভেলোসিটি, এবং ভি অথবা ইউ যেটি তোমার পছন্দ নিতে পারো। এটি বলা রয়েছে point nine nine times speed of light c. এরপর আরেকটি ইনফরমেশন বলা রয়েছে, A spaceship travelling parallel to the proton, প্রোটনের প্রোটনটির সাথে প্যারালালে একটি স্পেসশিপ আসছে, সে স্পেসশিপ মেজার করবে প্রোটনটির velocity point nine seven. So এই স্পেসশিপ একটি স্পেসশিপ স্পেসশিপটাকে একটা ফ্রেম ধরে নিই। তো এই ফ্রেম থেকে বলছে যে ফ্রেমটি কিন্তু গতি হচ্ছে এদিকে, প্রোটনের সঙ্গে সমান প্যারালাল গতিতে চলছে, মানে সমান দিকে। সেক্ষেত্রে স্পেসশিপ মেজার করছে, অর্থাৎ velocity of proton with respect to spaceship, এটি বলা রয়েছে point nine seven of speed of light. এরপর আমাদের কাছে চেয়েছে স্পেসশিপটির velocity with respect to earth frame, পৃথিবীর রেসপেক্টে velocity of spaceship with respect to earth এটি কত হবে। কিভাবে প্রশ্নটি করা যায়? এক্ষেত্রে এই স্থির ফ্রেমটির ভেলোসিটি কিন্তু জিরো, এই জিরো ফ্রেম থেকে জানা ফোটনের গতি, এই এক্ষেত্রে কিন্তু পৃথিবীর গতি জিরো, এবং এই ফ্রেম থেকে মেজার করা প্রোটনের গতি জানা, এবং অপর একটি ফ্রেম থেকে যেটি কিনা গতিশীল সেই ফ্রেম থেকেও প্রোটনের গতি জানা, অর্থাৎ এই যে এই ভ্যালুটি পয়েন্ট নাইন সেভেন, এটি কিন্তু বলতে পারো আমরা যে ফর্মুলাটি পেয়েছিলাম, যদি একটি স্থির ফ্রেম থেকে মেজার করা ভেলোসিটি you x হয়, এবং you x কি হবে যদি you x কে একটি গতিশীল ফ্রেম অবজার্ভ করে, অর্থাৎ গতিশীল ফ্রেম থেকে মেজার করা ভেলোসিটি you x prime যেটি কিনা রিলেটেড স্থির ফ্রেম থেকে মেজার করা ভেলোসিটি you x minus যে ফ্রেমটি মুভ করছে তার গতি উইথ রেসপেক্ট টু স্থির ফ্রেম, অন্য একটি স্থির ফ্রেম। সো স্থির ফ্রেম মেজার করবে একটি ভেলোসিটি you x, ওই স্থির ফ্রেমে মেজার করা গতি you x একটি গতিশীল ফ্রেম থেকে মেজার করলে কি ভেলোসিটি পাবে, সেটি যদি you x prime হয় সেটি কিন্তু রিলেটেড you x minus যে গতিশীল ফ্রেম থেকে আমরা you x প্রাইমটি মেজার করব তার গতি উইথ রেসপেক্ট টু স্থির ফ্রেম, সেটিকে যদি ভি ধরি তাহলে সেটি minus V divided by one minus U X times V divided by C square. এক্ষেত্রে আমাদেরকে ভি নির্ণয় করতে হবে, সেজন্য এই ইকুয়েশনটিকে যদি সিম্পলিফাই করে, মানে ইকুয়েশনটিতে ইউএক্স প্রাইমের টার্মে ইকুয়েশনটি দেওয়া রয়েছে, তো ভি এর টার্মে যদি ইকুয়েশনটি তৈরি করে নিই সেক্ষেত্রে ক্যালকুলেশন এত ঝামেলা থাকছে না, সেই কারণে আমরা ওই ইকুয়েশনটিকেই প্রথমে ভি এর টার্মে ক্রিয়েট করার চেষ্টা করব। সো এই ইকুয়েশনটির বোথ সাইডে যদি এই টার্মটি, মানে নিউমিনেটরের যে টার্মটি রয়েছে one minus u x into v divide by c square, এটা যদি বোথ সাইড মাল্টিপ্লাই করা হয়, সেক্ষেত্রে আমাদের কাছে রয়ে যায় one minus u x into v divide by c square into u x prime that's equals to, এই সাইডে যখন এটিকে অপরে মাল্টিপ্লাই করব, সো এই টার্মটির সঙ্গে এই টার্মটি কেটে যাবে এবং ডান সাইডে কেবলমাত্র আমাদের কাছে you x minus V এটি পড়ে রইবে। এরপর you x কে ভেতরে নিয়ে নেওয়া হয়, সেক্ষেত্রে পেয়ে যাই u x prime minus u x into u x prime into v divide by c square equals to u x minus v. এরপর আমাদেরকে ভি এর টার্মে ইকুয়েশনটি তৈরি করতে গেলে ভি গুলিকে একদিকে নিয়ে যেতে হবে, অর্থাৎ এই ভিটিকে আমি উল্টো দিকে নিয়ে যাচ্ছি। সেক্ষেত্রে ভি কমন নিয়ে নিলাম, one minus u x into u x prime, এইটি you x prime V কে বাইরে নিয়ে নিয়েছি, ডিভাইড বাই সি স্কোয়ার। এরপর you x prime এটাকে উল্টো দিকে নিয়ে যাব, তাই এক্ষেত্রে u x minus u x prime রইবে, এটি u x minus u x prime. সেক্ষেত্রে ভি এর যে ইকুয়েশন, সেই ইকুয়েশনটিকে আমরা বলতে পারি, অর্থাৎ v equals to this u x minus u x prime divided by এই টার্মটি one minus u x into u x prime divided by c square. So এই ইকুয়েশনটি ইউজ করলে আমরা সহজেই velocity of spaceship with respect to earth frame, পৃথিবীর ফ্রেমের রেসপেক্টে স্পেসশিপটির ভেলোসিটি কত সেটি নির্ণয় করতে পারবো। চলো যে যে টার্মগুলি আমাদের জানা সেগুলি ইকুয়েশনটিতে পুট করে দিই। সেগুলি যদি পুট করি, এক্ষেত্রে দেখো তোমার ভি জানা নেই এবং বাকি সবগুলি কিন্তু জানা, এবং লেফট সাইডে ভি রয়েছে, ডান সাইডে কোনো ভি এর টার্ম নেই। তাই ইকুয়েশনটি সলভ করা, তাই আমাদের রেজাল্ট পাওয়া খুবই সহজ। এবং রেজাল্টটি পেতে গেলে আমাদেরকে ফার্স্ট ডিনোট করতে হবে ইউ কি, you x prime কি। এক্ষেত্রে you x, প্রশ্নটি আরেকবার লিখে দেখিয়ে দিই পিকচারেলি, যে স্পেসশিপটি মুভ করছে তার ভেলোসিটি you, স্পেসশিপটি মুভ করছে তার ভেলোসিটি আমরা ধরে নিয়েছি ভি, এবং স্পেসশিপের রেসপেক্টে ভেলোসিটি অফ মানে you x prime আমাদের জানা রয়েছে, সেটি বলা রয়েছে পয়েন্ট নাইন সেভেন সি, এবং you x বলা রয়েছে পয়েন্ট নাইন নাইন সি। এটি যদি এখানে পুট করা হয় সেক্ষেত্রে আমরা ভি পেয়ে যাই, v equals to u x point nine nine c minus point nine seven c divide.
By one minus this, so one minus point nine nine into point nine seven, এটি মাল্টিপ্লাই করতে হবে, সি স্কোয়ার অপরেরও হয়ে যাবে, মানে point nine nine C into point nine seven C, সেটি সি স্কোয়ার দেবে এবং সেটি নিচে সি স্কোয়ার সঙ্গে কেটে যাবে। সো পয়েন্ট নাইন সেভেনের সঙ্গে আমাদেরকে ওটি মাল্টিপ্লাই করতে হবে, যেটি মাল্টিপ্লিকেশন করা হলে point nine seven into point nine nine সেটি দেয় point nine six seven zero, ওপরও সি স্কোয়ার এবং নিচেও C square, so C square C square cancel out. One minus this এটি যদি করা হয় এটি রেজাল্ট দেয় point nine six zero three zero three এবং ওয়ান মাইনাস this সেটি আমরা পেয়ে যাই অপরেরটি point zero two C divided by এটি আমাদের দেয় এটি মাইনাস ওয়ান, সো এটি আমাদের কাছে নিচে রয়ে point zero three nine seven এবং এটি করলে আমাদের রেজাল্টেন্ট যে V, velocity of spaceship with respect to earth, এটি আমরা পেয়ে যাই, যেটি হয় point zero two divided by point zero three nine seven, that is nearly equals to point five times of C. আমাদের দেখো কোন অপশানে রয়েছে পয়েন্ট ফাইভ, সো আমাদের পয়েন্ট ফাইভ অপশান রয়েছে D option, so D is the correct answer. এই প্রশ্নটি কিভাবে করা হলো সেটি একবার ব্রিফলি বলতে চাই। আমাদের কাছে দেওয়া ছিল ইনফরমেশন, পৃথিবীর রেসপেক্টে একটি ফোটনের গতি বলা রয়েছিল, যেটিকে you x এক্ষেত্রে এই ইকুয়েশন অনুযায়ী ধরা হয়েছে, এটিকে ইউএক্স ধরা রয়েছে, সো এটি প্রোটন not photon, এবং স্পেসশিপ মুভ করছে যেটির রেসপেক্টে এটি স্পেসশিপ, এটি আর্থ, আর্থের রেসপেক্টে প্রোটনটির ভেলোসিটি ইউএক্স এবং স্পেসশিপের রেসপেক্টে এই প্রোটনটির ভেলোসিটি ইউএক্স প্রাইম। সেক্ষেত্রে এই স্পেসশিপটি কি ভেলোসিটি নিয়ে যাচ্ছে, অর্থাৎ velocity of spaceship with respect to earth এটি কি সেটি জানতে চেয়েছে, সেটিকে আমরা ভি ধরে নিয়েছি এবং এই ইকুয়েশনে পুট করেছি। এই যে ইকুয়েশন, এই ইকুয়েশনটি আমরা নির্ণয় করলাম টাইম, ইকুয়েশনটি আমরা নির্ণয় করলাম ভেলোসিটি অ্যাডিশনের যে প্রিভিয়াস ফর্মুলা সেটিকে সিম্পলিফাই করে। সো এই ফর্মুলাটি জেনারেল ফর্মুলা যেটি আমাদের জানা, সেখানে আমাদের ভি জানা ছিল না, তাই ভি কে লেফট হ্যান্ড সাইডে নিয়ে গেলাম। মানে দেখো ডান সাইডে কিন্তু ভি এর দুটি টার্ম রয়েছে, এখানেও রয়েছে এখানেও রয়েছে, সেটি সিম্পলিফাই করা একটু কঠিন, তাই এটিকে একটু ম্যাথমেটিক্যাল ওয়েতে কেবলমাত্র লেফট সাইডে ভি রাখলাম। সেভাবে করে যখন আমরা পুট করলাম ভ্যালুগুলি, আমাদের কাছে রেজাল্ট পয়েন্ট ফাইভ সি এসে গেছে এবং যেটি কিনা ফাইনাল অ্যান্সার। এরপর আমরা নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার চেষ্টা করব। পরের প্রশ্ন তোমার স্ক্রিনে রইল, যেখানে বলা রয়েছে consider an inertial frame S prime moving with that speed c by two away from another inertial frame S along the common x x axis, x x prime axis. অর্থাৎ যদি একটি ইনার্শিয়াল ফ্রেম x ও y দ্বারা চিহ্নিত করা হয়, এটি y এটি x, সেক্ষেত্রে তার রেসপেক্টে অন্য একটি ইনার্শিয়াল ফ্রেম যেটি কিনা moving x x prime axis along, মানে এটি যদি এক্স প্রাইম হয় এবং এটিকে এক্স, এই অ্যালং এ কিন্তু এই এক্স প্রাইম কোঅর্ডিনেট থাকা ফ্রেমটি ওয়াই প্রাইম কোঅর্ডিনেট থাকা ফ্রেমটি মুভ করছে এই অ্যালং এ, অর্থাৎ এক্স অ্যাক্সিসের সাথে প্যারালাল, আর কিছুই নয়। C is the speed of light বলা রয়েছে। An observer from S prime, যেখানে বলা রয়েছে এই ফ্রেমটির গতি, অর্থাৎ যে এস প্রাইম ফ্রেম তার গতি বলা রয়েছে সি বাই টু। যদি ওই টার্মে লিখতে চাই, অর্থাৎ এভাবে লিখতে চাই velocity of S prime with respect to S, এটি এস ফ্রেম, সেটি বলা রয়েছে সি বাই টু। এখন ঘটনার কথা বলা রয়েছে, অ্যান অবজার্ভড মানে as observed from S prime a particle is moving with speed c by two in y prime direction. So S prime frame থেকে যখন দেখা হচ্ছে তখন একটি পার্টিকেল কিন্তু moving with speed c by two in y prime direction. So y prime K consider করলে সেখানে একটি পার্টিকেল কিন্তু ওয়াই অ্যাক্সিস বরাবর সি বাই টু ভেলোসিটি নিয়ে যাচ্ছে। অ্যাজ শোন ইন ফিগার, ছবিটি তোমার কাছে রইবে। The speed of the particle as seen from S is, so S frame থেকে মেজার করা এই পার্টিকেলটির গতি কি হবে সেটি আমাদের কাছে প্রশ্ন।